আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন দর্শক? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হামিদা চৌধুরী ব্লগে আপনাদের স্বাগতম। আর দেখতাছেন আমি রান্নাঘরে আসছি, আপনাদের সাথে করে নিয়ে আসছি। আসলে এতক্ষণ আরো কাজ কাম করছি, তখনই ভিডিও চালু করা পারি নাই। তো এখন আমি সব কাটাকাটি করে নিছি, তারপর কি রান্না করব সব জোগাড় করে তারপর ভিডিও চালু করলাম। আর আজকে ভালো দিন, আপনারা তো সবাই জানেন, তো ভালো দিনে ভালো রান্না বাড়া তো থাকবে অবশ্যই। আর আমি কিছু না কিছু যাই করি আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আজকেও তেমন কি কি রান্না করব সবই শেয়ার করব আপনাদের সাথে। তো আমার ভিডিওটি দেখবেন আপনারা, আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তো সাথে থাকেন। আমি কি কি রান্না করব দেখাচ্ছি আপনাদের। দেখেন আমি কি কি রান্না করব সব আমি কেটে রেখেছি। এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আলু কাটছি। এই তো আমি গরুর মাংস নামাইছি, গরুর মাংস রান্না করব আজকে, আলু দিয়ে ঝোল করব। আর এটা এই যে মুরগি নামাইছি, আজকে মুরগি রোস্ট করব না, মুরগি আজকে ভুনা করব। আর এই তো মুরগির মাংস ভুনা করার জন্য আমি এখানে কষিয়ে নিচ্ছি। আর এই তো ডিম সিদ্ধ করা হয়ে গেছে, আমি এখন ডিম ছিলবো, মানে সিদ্ধ হয়ে গেছে। আর আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই যে কালকে যে আমি হালুয়া বানাইছিলাম, আসলে আমি হালুয়া সব বাটিতে বাটিতে ঢেলে রাখি। আর এই তো পায়েস, আমি বলছিলাম আপনাদের আমি রাত্রে পায়েস রান্না করতে পারি, তো এই যে পায়েস রান্না করছি। আর এই তো হালুয়া, আমি মুরগির মাংস আমি বসাই দিলাম, মানে কষানি হইল। এখন মুরগিটা দিয়ে আবার একটু কষাবো। আজকে আসলে একটু ভুনা ভুনাই করি। আমি এখানে গরুর মাংস বসাই দিছি, এই তো মুরগি হয়ে গেছে। এখন গরুটা আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই চুলাতে আমি এই যে গরম পানি বসাইছি পোলাওর জন্য। আমার এই যে দেখেন এখন ডিম ছিলা হয়ে গেছে, এখন আমি ডিমটা ভাজবো। ডিমের জন্য আমি এখানে গরম তেল দিছি।
আর ওই চুলাতে এখন দেখাচ্ছি আপনাদের, এই যে এই চুলাতে গরুর মাংস এটা কষানো হয়েছে। এখন এটা আমি আলুটা ছেড়ে দিব। তো আমি যে চুলাতে ডিম ভাজতেছি, আর এই যে চুলাতে গরুর মাংস, এটা আমার এখন কষানো হয়ে গেছে। এই যে আমি আলু কেটে রাখছি, এখন আলুটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। আমার ডিম ভাজা শেষ, এই যে আমি উঠিয়ে নিলাম ডিম। আর আমি যেই কড়াইতে ডিম ভাজছিলাম সেটার ভিতরে এখন আমি ডিম ভুনা করব। আমি এখন ডিমের জন্য পেঁয়াজটা একটু হালকা বাদামি করব। আর আমি যে এখানে পোলার চাল দিতেছি, আর এই চুলাতে তো গরুর মাংস আমি যে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে, পানি দিয়ে দিব। এখন কষানো হয়ে গেছে। পোলার চাল ধোয়া হয়ে গেল। আমি এখন পোলার চালটা পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর এই যে পোলার চালের জন্য পেঁয়াজটা লাল করছি তেলের ভিতরে। তা হালকা বাদামি হলে আমি চালটা ঢেলে দেব, ঢেলে আবার একটু চালটা ভেজে নিব। আমি এখন চালটা ভালো করে ভেজে নিচ্ছি তেলের ভিতরে। ভালো করে ভেজে নিলে পোলাওটা ঝরঝরা হয়। পোলাও রান্না হয়ে গেছে। তো সব রান্নাই শেষ আমার। এই যে গরুর মাংস রান্না শেষ, আর এই তো ডিম ভুনা করা শেষ। এখন এই যে মাঞ্জা কুচুগুলা করলেই আর চুলাটা পুষবো, পাকের ঘরটা পুষবো, তাহলে রান্না বাড়া শেষ। এগুলা ধোয়া পাখি করে তারপর আবার গোসল করে আসি। এদিকে তো আপনাদের ভাইয়া আমার ছেলেরা সবাই নামাজে গেছে, এসে পড়বে, সময় হয়ে গেছে। তো আমি এটি ভালো করে পরিষ্কার করে গোসল করে আসি।
আমার গোসল করা শেষ, নামাজ পড়া শেষ, তো আমি এখন দেখাবো কি কি রান্না করলাম। আর আপনাদের ভাইয়া এখনও আসে নাই, আমার ছেলেরাও আসে নাই, মানে কেউ আসে নাই নামাজ শেষ করে এখনও। তারা মনে হয় এখন কবরস্থানে গেছে, তাই দেরি হইতাছে। আর এই যে দেখেন আজকে আমার রান্নার আয়োজন। আয়োজন বলতে কি মানে অত বেশি না, তো যাই করছে আমি আমার সামর্থ্য অনুযায়ী দেখাচ্ছি। এই যে গরুর মাংস দেখতেছেন, এখানে আলু দিয়ে ঝোল। আজকে একটু ঝোল করছি, তারা রুটি দিয়েও খেতে পারে তাই ঝোল রাখছি। আর এই যে ডিম ভুনা, আর এই তো পোলাও, আর এই যে মুরগির মাংস ভুনা, আর এই তো সালাদ। সালাদ করি নাই আজকে, টমেটো আর শসা এমনি কাটছি। আর এখানে দেখেন পায়েস না রাখছি। আর এই যে আমি যে হালুয়া রান্না করছিলাম, মানে কে কোনটা খাবে জানি না তো, তাই আমি সবই দিয়ে রাখছি টেবিলে। ও এই যে তারা মনে হয় এসে পড়ছে। খুলি, তার গেটটা খুলে আসি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
এই তো ভালো। দেরি কি আজকে?
আসসালামু আলাইকুম। সব রেডি? এই আজকে একটু ভয়ানক অবস্থা গেলাম।
ওয়ালাইকুম সালাম। আমি বুঝছি কবরস্থানে গেছেন, যান আগে একটু বসেন সোফাতে, যাও আগে বসো। এই যে খুলবা তারপর খাইতে আসবে না, হাত ধুইবা। তো দর্শক দেখেন এই তো তিনজন আসলো নামাজ পড়ে। আজকে বলেন আপনারা এখনো দেখাইনি আমি ক্যামেরায়।
ও আজকে এলো দুটো বিশেষ দিন, একটা জুম্মা মোবারক, সাথে আছে পবিত্র শবেবরাত।
হুম, দুইটা কি দিন? হুম
এই শবেবরাতের দিন যদি কেউ বেশি বেশি করে ইবাদত করে তাহলে আল্লাহ পাক অনেক ফজিলত দেয়।
হুম হুম ও
এটা সবার উদ্দেশ্য করে বললাম আর কি। দর্শক আপনারা সবাই এবার আজকে বেশি বেশি করে ইবাদত করবেন এবং সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব।
হুম হুম দোয়া করব। আপনাদের কিছু ভালো উপদেশ দিল, মানে হ্যাঁ, মানে শুধু আজকে দিন উপলক্ষে না, আমরা তো চেষ্টা করি প্রতিদিনই নামাজ পড়ার জন্য না, কিন্তু আল্লাহ তো এই দিনের জন্য বিশেষ কিছু, হ্যাঁ হ্যাঁ, শবে মেরাজ, হুম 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 হুম।
ভালো উপদেশ না, আসলে আমি যতটুকু জানছি ততটুকু বললাম। মানে সব সময় হ্যাঁ নামাজ পড়ার জন্য, নামাজ পড়ার জন্য কিছু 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 বিশেষ দিন আছে, এর মধ্যে যেমন শবেবরাত, তাহলে রোজার রমজান, এগুলো আল্লাহ পাকের একটা আলাদা নিয়ামত।
তো এখন তো অনেক দেরি করে তোমরা আসলা, কি খাই খাইবে না ভাত? আচ্ছা ভাত পাকাইছি তুমি লিগা।
আবার এই দেখো আজকে ব্যাপারে কিছু আছে, আল্লাহ পাক কইছে বিশেষ বিশেষ দিনে কিছু ভালো মন্দ যার যার সামর্থ্য অনুযায়ী রান্না করা দরকার, করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, ও তাই,
এটা আমি শুনছি আর কি, হাদিসে আছে কিনা এই ধরনের কিছু।
ও আজকে দিনে আসলে অনেক মানুষই ভালো মন্দ রান্না করার চেষ্টা করে না, শুধু যে বড় লোকরাই রান্না করে তা কিন্তু না, গরিবরাও উচিত।
হ্যাঁ, আর কিছু কিছু মানুষের না গরিবদের কিছু দান দক্ষিণা করা উচিত, এই জন্য।
জি ঠিক আছে। তো মাহিদ তুমি কিছু বলো, আমার দর্শকদের তো অনেকদিন ধরে কিছু বলো না।
সবাইকে জুম্মা মোবারক এবং পবিত্র।
লাইলাতুল বরাত। আচ্ছা ঠিক আছে। সাইদ তুমি কিছু বলো।
কিন্তু আমি এই আমি দর্শকদের উদ্দেশ্যে করে আজকের দিন উপলক্ষে আমি কিছু চাইবো আপনাদের কাছে, যে আপনারা তো আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা অবশ্যই আজকের দিন উপলক্ষে আমাদেরকে আরেকটু সহযোগিতা করবেন, ভিডিওগুলো যাতে আমরা আরও সুন্দর করে আপনি এগিয়ে যেতে পারি।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ মানে সবাই আপনারা যেমন সাপোর্ট করতেছেন আমাদেরকে না, আর এভাবে সাপোর্ট করতে হবে।
আর আমাদেরকে হ্যাঁ সাপোর্ট করে যাবেন, আর বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এই তো।
হুম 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 আর এতে সাবস্ক্রাইব করব যারা নতুন আর কি আছে।
হ্যাঁ হ্যাঁ, আর
তো দর্শক দেখেন আপনাদের ভাইয়া এই দিন উপলক্ষে আপনাদের কাছ থেকে অনুরোধ করলো আর কি ধরেন।
একটু অনুরোধ চাইলাম, অনুরোধ করলাম আপনাদের কাছে।
তারপর সাইদ কি খবর, তুমি কেমন আছো?
সাইডে আসলে ক্ষুধা লাগছে তো, টাইমটা আজকে একটু বেশি হয়ে গেছে না।
ভালো আছো? ক্ষুধা লাগছে? চলো তোমার ভাত দিই গা, তোমার জন্য ভাত। আচ্ছা সমস্যা নাই, রুটিও আছে পোলাও আছে, যেটা খাওয়ার কি নামায় রাখছি সবই।
আমি আরেকটু কথা কই দর্শকদের উপলক্ষে, দর্শকদের উদ্দেশ্য করে, যে যাদের বাপ্পা আছে তাদেরকে আপনারা সবাই বাপ মার জন্য দোয়া করবেন, আর যারা নাই পৃথিবী থেকে চলে গেছে প্রত্যেক বাপ মার জন্য দোয়া করবেন, যাতে সবাই আল্লাহ পাক সবাইকে জান্নাতবাসী করে।
আচ্ছা বলেন। হুম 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 আমিন। সাইদ নানার লিগা দোয়া করো নেই?
আমি আরো বলেছি তো দাদা নানা যারা আছে সবার জন্য দোয়া।
আসলে আমার আব্বুর কবরটা তো এখানে না, আমার আব্বুরটা তো আজিমপুর, ওখানে আমার ভাইয়া গেছিনি তো জানি না। আর এখানে তো আর দাদার মানে মাহিস্তাদের দাদার কবর আছে। তো ওরা শুধু আজকে এই দিনের জন্য না, ওরা শুক্রবারও যায়, এমনিতেও মাঝে মধ্যে যাও না, ওরা সব সময় যায় কবর জিয়ারত করতে। তা আজকে নানার জন্য একটু দোয়া কইরো, দাদার জন্য কইরো, যারা মৃত্যুবাসী আছে সবার জন্যই কইরো দোয়া। তো চলো আসো খাবার দিই গেলা।
হ্যাঁ, এটাই।
সন্ধ্যার নাস্তা খাবো। আর আজকে আমাদের সন্ধ্যার নাস্তায় এই যে এগুলাই, মানে এখন তো সকালে ওই নাস্তা, তারপরে সন্ধ্যাতে ওই নাস্তা, দুপুরে ওরা এই যে রুটি খাইছে, রুটি দিয়ে মাংসের ঝোল। এখন আর মাংস আনি নাই, এখন তারা শুধু মিষ্টি জিনিস দিয়ে নাস্তা করবে। আর এই যে দেখতাছেন এই যে রুটিগুলা, এটি আসলে আমরা আনি নাই, এই যে রুটি আর এই যে মিষ্টি, এগুলো আমরা গিফট পাইছি না, আমাদের ভাতিজি তারপরে ভাতিজা তাদের শ্বশুর বাড়ি থেকে এগুলা গিফট আসছে আর কি। তো এখন আমরা নাস্তা খাই, তারা এখন নামাজ পড়ে আসলো, মাগরিবের নামাজ পড়ে আসলো।
আর আজকের দিন না, আজকের এই শবেবরাতের দিন কার কেমন কাটছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আমাদের মাশাআল্লাহ ভালোই কাটছে না?
ভালো কাটছে আলহামদুলিল্লাহ।
আর আপনাদের কে কিভাবে কাটালেন, কার ঘরে কি রান্না হয়েছে জানাবেন আমাকে, আমার একটু ভাল লাগবো শুনে না। আর আমি যা যা করলাম তা তো আপনাদের আমি দেখাবই। তো
আসলে আজকে রাতটা বরকতময় রাত।
হুম
এই রাত্রে আল্লাহ পাক সাত আসমানের প্রথম আসমানে আসবে। এই আল্লাহর কাছে যে যা চাইবে ইনশাল্লাহ আল্লাহ পাক সবারই তাই দিবে।
হুম
তাই বেশি বেশি করে আমরা ইবাদত করব আর আল্লাহর কাছে চাইব।
হ্যাঁ হ্যাঁ, আর এটাই তো। আর আপনাদের কাছে তো চাইবো আমরা একটা জিনিসই
আর হ্যাঁ, আমরা আবার আপনাদের কাছে চাইতেছি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
চাইবো। হ্যাঁ হুম হুম আর সাবস্ক্রাইব তো করবেনই।
করবেন।
তো আজকে এই পর্যন্তই। বিদায়। তুমি কিছু বলবা সাই? হুম
আজকে ব্লগটি ভালো লাগে সবাই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং হামিদা চৌধুরী ব্লগটি সাবস্ক্রাইব করে দিবেন।
হুম আর হ্যাঁ আচ্ছা, তোমাকে ধন্যবাদ।
ও ফাইন।
আর এই তো দর্শক, তো এই আজকে আর বেশি কথা বলবো না, এখানে বিদায় নিয়ে নিই।
হ্যাঁ, মানে আজকে আমরা আপনাদের আর বিরক্ত করবো না, আজকে কিন্তু থাক,
সবাই হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন।
ব্লকে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।